এটা প্রসেসিংটা কি ছিল এবং ওনার যে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু উনি এখন আবার বলছে যে ওনাদের সাথে খুব সম্পর্ক আছে, অপু বিশ্বাস দাবি করছে, মানে এই যে একটা কনফিউশন।
আজকের ব্রেকিং নিউজ, হঠাৎ করে শবনম বুবলি বোম ফাটিয়ে দিল যেন সারা বিশ্ব জুড়ে। এবার একটি টিভি প্রোগ্রামে এসে তিনি বলেছেন, অপু বিশ্বাস হিন্দু, তাহলে কেন সাকিবের সঙ্গে বিয়ে হবে? সাকিব তো ওকে বিয়েই করেনি, এমনটাই বললেন শবনম ইয়াসমিন বুবলি। একটি ভিন্ন ধর্মের মানুষ হয়ে কিভাবে একটি মুসলিম মানুষকে বিয়ে করতে পারে?
শাকিব খান তো বলেওছে যে তার সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি।
স্বীকার করে নাই। এটাই বলছিলাম।
হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো? মানে আছে না, অনেক কিছুই তো আসে।
অপরদিকে শোনা যাচ্ছে শাকিব খান নিজে মুখে অপুকে স্ত্রী হিসাবে স্বীকার করেছেন এবং সন্তানের মা হিসেবে সবার সামনে প্রকাশও করেছেন।
যাই হয়েছে হয়েছে, আমি তার অস্বীকার করছি না, আর অস্বীকার করতে পারবো না, because I love my son. Of course আমার ওয়াইফ, অফকোর্স আমার ওয়াইফ, because আমার ছেলে তো আর হচ্ছে অবৈধ কোনো ছেলে না।
ওকে, ex wife, বর্তমান ওয়াইফ, এক্স ওয়াইফ, এখন ওয়াইফ।
তাহলে শবনম বুবলি এত বড় মিথ্যা কথা কিভাবে বলতে পারে? এবার কি তাহলে মামলায় জড়াবেন শবনম বুবলি? অপু বিশ্বাসও যেন ছেড়ে কথা বলবেন না এবার শবনম বুবলিকেও।